নরম হালকা ফুলকা কোয়ালিটি যাবে একদম হাতের মুঠোর মধ্যে, ঠিক সেই কোয়ালিটি চাই, তার উপর আবার রিজনেবল প্রাইস চাই, কারণ আমাদের অনেকগুলো নিতে হবে, তো গিফট আইটেম দেবো, কারণ এখন তো বেশি ভারী শাড়ি কেউ পরতে চায় না। তার সাথে বলবো যে আমার আবার বাজেটটাও বেশি নেই, এরকম অনেকের কথা, আমার কারণ 10-12টা নিতে হবে। তো কি আছে, আমি তোমাদের জন্য শাড়ি নিয়ে চলে এসেছি, তো নিয়ে এসেছি পুরো পাশমিনা বালুচরি, একদম সেম সেম যা কথা বললাম ঠিক সেরকমই কথা, জরি না, পুরোটা সুতোর কাজ দেবো, পাশমিনা বালুচরি 899 দেবো, ঠিক আছে? পুজোর আগে এরকমই অফারে পাচ্ছ তোমরা, যার যেটা লাগবে 13টা কালার দেবো, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। আমি জানি না আজকে যে দেখাচ্ছি ভিডিওটা, নেক্সট টাইম তোমরা হাজার বললেও আমি নেক্সট টাইম আনতে পারবো কিনা, কারণ যখন যেটা দেখতে পাচ্ছ অন্তত পুজোর আগে, অন্য টাইম হলে আলাদা কথা ছিল, আমি বলতাম হ্যাঁ ওয়েট করো আমি রেডি করে আবার নিয়ে আসছি। কিন্তু আমি এই টাইমে তোমাদের সবাইকে একটা কথা বলবো, যা যা ভিডিও দেখছো, যখন যেটা দেখছো তাড়াতাড়ি নিয়ে নাও, আমি এখন নেবো না পরে নেবো, হ্যাঁ দিদি আবার রিস্টক করবে হয়তো, এরকম অনেকেই ভাবছো হয়তো সেটা রিস্টকই হলো না, সেটার জন্যই বসে আছো আজকে 2 মাস ধরে, এই জিনিসটা করবে না, ঠিক আছে? তো বলবো দেখো এরকম পাশমিনা বালুচরি যারা যারা চাইছো এগুলো পেয়ে যাবে 899, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। জাস্ট দেখো পুরোটা কিন্তু প্রিন্ট নয়, সুতোর কাজ, একদম হালকা ফুলকা হাতের মুঠোর মধ্যে কোয়ালিটি চলে আসবে, যেটা আমি বললাম, একদম নরমের ওপর পাবে। এই পাচ্ছ আঁচল পোর্শন। আচ্ছা বোথ সাইডে বর্ডারের লুক যাচ্ছে এরকম সুন্দর লুক। ফার্স্ট আমি যেটা কালারটা দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালার, এছাড়াও 12টা কালার দেখাবো, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, যা যতগুলো লাগবে তাড়াতাড়ি করবে। এই গেল তোমার অল ওভার কাজ, বুটার ডিজাইনটা দেখো অল ওভার এরকম সুন্দর বুটার ডিজাইন যাচ্ছে, অ্যান্ড বিপিটা তো অবভিয়াসলি ডিজাইন করা আছে, ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক, স্লিভসের বর্ডার এই কাজ। এবার সুতোর কাজের ফিনিশিংটা জাস্ট দেখে নাও, এই পেয়ে যাচ্ছ পুরো সুতোর কাজ, জাস্ট ফিনিশিংটা দেখো একদম নিখুঁত ফিনিশিং, একদম স্মুথলি যাচ্ছে কাজটা, ঠিক আছে? কোনো জায়গাতে একটা সুতো উঠে আছে দেখাতেই পারবে না। প্রাইস যাবে only 899, free shipping all over India. যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে? এই যাচ্ছি, জাস্ট ব্লাউজ পিসটা বানিয়ে নাও, নাহলে এরকম সুন্দর সেম কালারের ব্লাউজে পরতে পারো, নাহলে হোয়াইট কালারের ব্লাউজে পরতে পারো, সেটাও সুন্দর লাগবে, যে যেরকম রূপ দেবে আর কি। দেখো এই যাচ্ছি তোমার অরেঞ্জ পিচ কালার, আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম গর্জিয়াস লুকের ওপর জমাটি ওয়ার্ক, আর বালুচরি স্বর্ণচুরি আঁচল তো বিশাল বড় হয়। এই যাচ্ছে তোমার কোয়ালিটি পুরো ডুয়েল টোনে পেয়ে যাচ্ছে, যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও। এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ, তাড়াতাড়ি করবে কিন্তু, কারণ পুজো এসে গেছে একদম কাছে, ঠিক আছে? এই গেল মেহেন্দি গ্রিন কালারটা, দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুক চলে যাচ্ছে, এই যে আঁচলটা চলে যাচ্ছে এরকম গর্জিয়াস লুকের ওপর অল ওভার। এই কালারটা বলবো সবাই পরতে পারি আমরা, ইয়াংরা পরতে পারি, এজেডরা পরতে পারি, সবাই পরতে পারি। কালারটা এতই সুন্দর এবং এগুলো সব হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, ওকে? আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শন, স্লিভসের বর্ডারে এই কাজ, যার যতগুলো পিস লাগবে একদম বলে দিলাম, যখন যেটা পাচ্ছ একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর মানে পাঠিয়ে দেবে। 899 পাচ্ছ, একদম বলবো এগুলোর গিফট আইটেম হিসেবে দারুণ হবে, নিজেরা যদি পরো সেটা আরো সুন্দর। দেখো এই পাচ্ছ জাস্ট কালারটা দেখো, একটা রামার সাথে একটা ময়ূরকণ্ঠী মিক্স করা আছে। এই গেল আঁচল পোর্শন। আচ্ছা, অল ওভার এই কাজটা সেম প্যাটার্নেই পাচ্ছ, বোথ সাইডে বর্ডার সেম চলে যাচ্ছি, আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। ওকে, আচ্ছা নেক্সট কালার আমি দেখাই। নেক্সট কালার চলে যাচ্ছি, একদম বলবো সবার পরার মতো, একদম ইয়াংরা এজেডরা সবাই এই কালারটা পরতে পারবে। জাস্ট কালারটা দেখো, একদম লাইট গ্রিন কালার। এই গেল আঁচল পোর্শনের লুকটা, অ্যান্ড অল ওভার এই সেম প্যাটার্ন চলে যাচ্ছি, জাস্ট লুকটা দেখে নাও। অ্যান্ড ব্লাউজ পিস চলে যাচ্ছে, এরকম সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। 13টা কালার দিচ্ছি, যার যেটা মনে হবে, ঠিক আছে? একদম বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, একদম টু ফোল্ড কর, ফটোফট করে খোল, অনেক কটা কালার আছে। দেখো এই পাচ্ছ রামা কালার, প্রপার রামা কালার এটা চলে যাচ্ছে। এই গেল তোমার আঁচল পোর্শনটা। ওকে, আচ্ছা বোথ সাইডে border portion same, design same and BPO same পাচ্ছ। এটাও যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। আমাদের শোরুম খোলা থাকছে এভরিডে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমি কারণ প্রত্যেকটা দিন তোমাদের আর প্রত্যেকটা ভিডিওতেই মেনশন করতে থাকছি, কারণ অনেকে নতুন নতুন আছো, অনেকের কোয়ারিজ আছে, প্রচুর কোয়ারিজ আছে। তো বলবো আমি যার জন্য এখন সমস্ত কিছু ইনফরমেশন ভিডিওতে দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসও দিয়ে দিচ্ছি, তোমরা কিভাবে আসবে সেটাও বলে দিচ্ছি। আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই যাচ্ছি বোথ সাইডে বর্ডার পোর্শনটা। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, ঠিক আছে? যে কোনো দিন তোমরা চলে এসো এই টাইমের মধ্যে। জাস্ট বাটার গ্রিন কালারটা দেখো, আমি বাটার গ্রিন পরেছি, ভীষণ ট্রেন্ডি কালার, ভীষণ ফেমাস কালারটা, কারণ কালারটা ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার। তার সাথে হোয়াইট সুতোর ওয়ার্ক, এই যাচ্ছি আঁচল পোর্শন, অল ওভার এই কাজ, বোথ সাইডে বর্ডারের লুক চলে যাচ্ছে, এরকম সুন্দর বর্ডারের লুক যাচ্ছে। আর এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, এটা পেয়ে যাচ্ছ বাটার গ্রিন কালারটা। নেক্সট যাবো তোমাদের একদম জাস্ট ডিমান্ডিং কালার, যার ওয়ার্ড্রপে এটা নেই বা যে অনেক স্ক্রিনশট দিয়েছো কিন্তু এই কালারটা পাওনি বলে মনে হচ্ছে, বলবো জাস্ট এই কালারটা নিয়ে নাও, ঠিক আছে? এই পাচ্ছ আঁচলের লুকটা, আর অল ওভার যাচ্ছে দেখো বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ। এই যে বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের এই কাজ। পাঁচমিনা বালুচুরির জন্য অনেকে ওয়েট করেছিলে, জাস্ট তোমাদের জন্য ডিজাইনটা দেখো রেডি করে এরকম সুন্দর শাড়ি নিয়ে চলে এসেছি একদম। এই পেয়ে যাচ্ছ কালারটা, জাস্ট দেখো ওয়াও, দেখতে ওয়াও, কোনো কথা হবে না। যার যার যেটা পছন্দ হচ্ছে, আঁচল যাচ্ছে এরকম সুন্দর লুক, বোথ সাইডে বর্ডারের লুক, আর এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপি স্লিভসের বর্ডারের এই কাজ। ওকে, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিতে হবে। নেক্সট কালার দিয়ে দেবো, দেখে নাও ব্ল্যাকের ওপর। এই যাচ্ছি ব্ল্যাকটা, ব্ল্যাক লাভার দিদিরা যারা চাইছো একটা হাজারের নিচে শাড়ি চাই, কিন্তু তারই মধ্যে আবার ঠিক কোয়ালিটিটা সুন্দর চাই, ঠিক আছে, বেশ গেট আপটা সুন্দর চাই, ডিজাইনটা ভালো চাই, এই পাচ্ছ সেই কালার। এই গেল আঁচল পোর্শনটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই লুক, অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ এরকম সুন্দর বিপি। 899, যার যতগুলো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, বিশেষ, ঠিক আছে, বিশেষ দেরি করবে না। এটা দেখে নাও জাস্ট ওয়াইন কালারের সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর ডুয়াল টোন আঁচল পাচ্ছ, এরকম সুন্দর জমাটি ওয়ার্কের ওপর আঁচল যাচ্ছে, বোথ সাইডে বর্ডার যাচ্ছে, এই পেয়ে যাচ্ছ জাস্ট লুকটা ফাটাফাটি দেখতে লাগছে, ফাটাফাটি। আর এই পাচ্ছ তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা, ঠিক আছে, যার যেটা লাগবে। নেক্সট যাবে এই গ্রিনটা দেখে নাও, ওয়াও, মানে অ্যাকোয়ার কালারের যেটা ডার্ক কালার, এই পেয়ে যাচ্ছ আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই লুক চলে যাচ্ছে, আর বোথ সাইডে বর্ডার পোর্শন চলে যাচ্ছে, এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা। শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।